নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে পুনরায় জাতীয় সংসদ দেওয়ার দাবি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আদায়ের এ দাবি আদায়ের রাজপথের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে আমরা আছি। এই রাজপথের গণতান্ত্রিক অহিংস আন্দোলন সংগ্রামে আমাদের দলের অসংখ্য নেতাকর্মী খুন হয়েছেন, গুম হয়েছেন, অপহরণ হয়েছেন, হত্যা নির্যাতনের শিকার হচ্ছেন, মামলার খরচ নিয়ে জীবন যাপন করছেন। তবু এরা ডামি জনগণের প্রত্যাখ্যাত ভোটাধিকার সরকার, রাষ্ট্রযন্ত্রের উপর নির্ভরশীল ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের কাছে মাথা নত করেনি, নতি স্বীকার করেনি, মাথা নত করবে না, নতি স্বীকার করবে না। কারণ এরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত। আর যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ সামনে রেখে পথ চলেন, তারা কখনো অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুমের কাছে নতি স্বীকার করে না, মাথা নত করবে না ইনশাল্লাহ। এই সরকারকে জনগণের রাজপথের চলমান ওই সংগ্রামের দিয়ে জনগণের ভোটাধিকার, নির্দলীয় নিরপেক্ষ সরকার, মধ্যবর্তী সংসদ নির্বাচনের দাবি আদায়ের বিকল্প নেই। আল্লাহ হ্যাঁ
ভারতের সাথে এটা কি হয়েছে? ভারতের সাথে যে চুক্তি হয়েছে এই বিষয়ে কিছু বলবেন? ভারতের সাথে যে
ভারত এদেশের মানুষের ভালো চায় না, ভালো চেলে শেখ হাসিনার সাথে এত গা ঢালাঢালি করে না। বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ ভোটাধিকার চায়, আইনের শাসন চায়, দ্রব্যমূল্য নিজেদের ক্রয় ক্ষমতার মধ্যে দেখতে চায়, অথচ স্বাধীন ভোটাধিকার চায়। ভারত চায় না। ভারত চেলে শেখ হাসিনা পনেরো সতেরো বছর যাবৎ এভাবে ভোটবিহীন রাতের আধারে রাষ্ট্রযন্ত্রের উপর নির্ভরশীল প্রতিবেশী একটি দশের দলের দাস দায়িত্ব পালন করতে পারতো না। আমরা ভারতকে অবিলম্ব বলতে চাই, বিএনপি নয়, এদেশের মানুষের কথা বলুন, এদেশের মানুষের পাশে থাকুন, মানুষের ভাষা বুঝুন, আওয়ামী লীগের ভাষা নয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান তোমায় অভিবাদন।
আপনারা জানেন বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ। এই ফ্যাসিস্ট হাসিনা আওয়ামী লীগ মন্ত্রী ভোটচোর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাইরে যেতে চিকিৎসার জন্য দিচ্ছে না। তা আমরা আশা ব্যক্ত করি যে আজকের এই সমাবেশ থেকে ঘোষণা দিবে কঠিন থেকে কঠিন আন্দোলনের জন্য। আমরা আন্দোলনের জন্য প্রস্তুত আছি। এই শেখ হাসিনাকে হটিয়ে রাজপথের সরকার, দেশের সরকার, জনগণের সরকার প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ। আপনারা দেখছেন আজকে বৃষ্টির দিনও মানুষ কিভাবে রাস্তাতে জনস্রোত নেমে গেছে। তদ্রূপ এই শেখ হাসিনা শেখ হাসিনা পায়ের নিচে মাটি নেই। শেখ হাসিনাকে যে কোনো মূল্যে আমরা ঠিক আছে এই দেশ থেকে বিতাড়িত করবো ইনশাল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভারতের সাথে যে চুক্তি করছে সেই বিষয়ে কি বলবেন?
এটা তো স্বামী স্ত্রী ভারতের সাথে শেখ হাসিনা মন্ত্রীরা বলছে, এখন স্বামী দেশের জন্য ঠিক আছে শেখ হাসিনা সব দিয়ে দিতেছে, এটা তো শেখ হাসিনা বাংলাদেশে কোনো সমস্যা হইতেছে না। আমরা বুঝতেছি দেশে কি সমস্যা, আর জনগণের সমস্যা, তা আমরা এটার জন্য প্রতিক্রিয়া করবো ইনশাল্লাহ। আপনাকে ধন্যবাদ।